হ্যালো, কি অবস্থা সবার? তো আজকে বিটিসি এর একটি শর্ট নিয়েছিলাম, এটা এক্সপ্লেইন করব যে কীভাবে শর্টটা নিলাম এবং ডেলি বায়াস কি ছিল এবং কী সব কনফ্লুয়েন্সে এই শর্টটা শর্ট ট্রেডটা নিয়েছিলাম। তো ফার্স্টে ডেলি বায়াস বিল্ড করার জন্য আমাদের ডেলি চার্টে চলে যেতে হবে, ডেলি টাইম ফ্রেমের চার্টে। তো আমরা এখানে কি দেখছি, যেখানে একটা আর ডিসকাউন্ট উইক ছিল, ডিসকাউন্ট উইকে প্রাইস রিজেক্ট করে উপরে যাচ্ছে। উপরে একটা ছিল প্রিমিয়াম উইক, প্রিমিয়াম উইক একটা ছিল এবং একটা ছিল। তো এখানে কি দেখলাম, আমরা লোয়ার টাইম ফ্রেমে দেখব যে কিভাবে এটাকে buy side liquidity previous day high নিয়ে এখান থেকে রিজেক্ট করে দেন এটাকে রেসপেক্ট করছিল। তো যখনই দেখলাম যে এটাকে রেসপেক্ট করছিল, তখন আমি দেখলাম এখানে একটা মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে। আচ্ছা, আমরা লোয়ার টাইম ফ্রেমে দেখি যে কি হইলো। চলছে ফিফটিন মিনিট টাইম ফ্রেমে। ফিফটিন মিনিট টাইম ফ্রেমে দেখলাম যে এখানে না প্রিভিয়াস ডে হাই ছিল এবং রিলেটিভ ইকুয়াল হাই কিছু ছিল, যেগুলো হচ্ছে বাইসাইড লিকুইডিটি। তো বাইসাইড লিকুইডিটি নেওয়ার পরে এখানেও সেল সাইড লিকুইডিটি ছিল রিলেটিভ ইকুয়াল লো। তো যদি আমরা ওয়ান মিনিট টাইম ফ্রেমে চলে যাই, তাহলে এই যে দেখলাম এখানে প্রিভিয়াস ডে হাই নেওয়ার পরে এখান থেকে first time market structure shift করে, কিন্তু আমি দেখতেছিলাম যে এইটাকে রিজেক্ট এখান থেকে ব্রেক করে এখানে রেসপেক্ট করে কিনা। তো তখন যখন দেখলাম যে এখানে একটা লোয়ার হাই বানিয়েছে, এখান থেকে লোয়ার হাই লোয়ার হাই বানিয়ে বানানোর পর বুঝলাম যে প্রাইস উইক। তারপর দেখলাম যে এখানের যে ডেলি প্রিমিয়াম উইকের কনসিকুয়েন্ট এনক্রোচমেন্টটা ছিল ওইটাকে ব্রেক করছে। তো ব্রেক করার পর দেখলাম যে এখানে সাপোর্ট করতেছে এবং এখানে মার্কেট স্ট্রাকচার শিফটও করছে। তো এখানে এমএসএস হয়েছে, মার্কেট স্ট্রাকচার শিফট হওয়ার পর এখানে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা ছিল, তো ফেয়ার ভ্যালু গ্যাপ এবং এখানে ছিল অর্ডার ব্লক এবং এখানে ডেলি প্রিমিয়াম উইকের কনসিকুয়েন্ট এনক্রোচমেন্ট ছিল। তো এখানে দেখতেছিলাম যে প্রাইস রিজেক্ট করছে বারবার, এখান থেকে আর উপরে যেতে পারছে না। তখন এখান থেকে শর্ট করি। আচ্ছা, this is for your note. এখানে যদি মানে মাল্টিপল ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, তাহলে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো বাদ দিয়ে ফেয়ার ভ্যালু গ্যাপগুলো বাদ দিয়ে অর্ডার ব্লক অথবা ইনভার্স ফেয়ার ভ্যালু গ্যাপে ট্রেড নেওয়া উত্তম। কারণ এখানে কিন্তু এই যে ফার্স্ট যে ফেয়ার ভ্যালু গ্যাপটা ছিল, এখানে কিন্তু প্রাইস রেসপেক্ট করেনি। তার উপরে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা ছিল এখানেও কিন্তু যায়নি, কিন্তু এই যে অর্ডার ব্লক ছিল, বেয়ারিশ অর্ডার ব্লক, এখান থেকে রেসপেক্ট করে প্রাইস কিন্তু ডাম্প করছে। তো যখন মাল্টিপল ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে তখন আর একটা করা যায় যে যেখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে ওইটার হাই থেকে লোতে যদি ফিব ড্র করি, তাহলে এর ফিফটি পার্সেন্টের কাছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ থাকবে অনেক সময় সেটা সেখান থেকে রিজেক্ট করে। সেখানে যদি উপরে যেত তাহলে এই ফিফটি পার্সেন্টের যে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে এবং ইনভার্স ফেয়ার ভ্যালু গ্যাপ এবং অর্ডার ব্লক ছিল, তো এখান থেকে আমি শর্ট করতাম। যেহেতু উপরে যায়নি, এখানে দেখছিলাম যে এখান থেকে রিজেক্ট করছে, দেন নিচে আসছে, আবার এখান থেকে রিজেক্ট করছে, তখন আমি এখানে সেল করি। এবং টার্গেট ছিল এই যে ফিফটিন মিনিটের যে ছিল রিলেটিভ ইকুয়াল লো, এটা ছিল টার্গেট। এবং আমার টার্গেট ছিল এই যে মিডনাইট ওপেন। মিডনাইট ওপেন হচ্ছে গিয়ে নিউ ইয়র্ক টাইমের সবসময় ট্রেডিং ভিউর চার্টকে ক্যালিব্রেট করতে হবে নিউ ইয়র্ক টাইমে। তো ইস্টার্ন টাইমে ক্যালিব্রেট করার পর এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল একটা, আর রিলেটিভ ইকুয়াল লো এর নিচে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, অ্যান্ড এইখানে ছিল গিয়ে আপনার হচ্ছে মিডনাইট ওপেন। তো মিডনাইট ওপেন হচ্ছে ম্যাগনেটের মতো কাজ করে। উপরে ছিল, এখান থেকে দেখুন একেবারে মিডনাইট ওপেনের কাছাকাছি গিয়েছে, এবং এখানে যে রিজেকশন ব্লক ছিল এখান থেকে রিজেক্ট করে প্রাইস আবার উপরে যাচ্ছে। তো এই ছিল কনফ্লুয়েন্স। এখানে আমি সেল করি, দেন আবার একটু রিট্রেস করে, রিট্রেস করার পর ব্যাম, খুব স্পিড নিয়ে যায়। এখানে আমার পার্শিয়াল ছিল লিমিট অর্ডার, এবং এখানে ছিল, আমি এই পর্যন্ত হোল্ড করিনি। তো এই ছিল আজকের ভিডিও।